চন্দ্রপুরের বাসিন্দা নিশীথ কর পুরকায়স্থের বাড়িতে যান রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। 29শে মার্চ শুক্রবার দুপুর আনুমানিক 1টা নাগাদ নিশীথ কর পুরকায়স্থের বাড়িতে যান বিশ্ববন্ধু সেন। উল্লেখ্য, নিশীথ কর পুরকায়স্থ ভারতীয় জনতা পার্টিতে যোগদান করবে। একে কেন্দ্র করেই আজ অর্থাৎ শুক্রবার দুপুর 1টা নাগাদ নিশীথ কর পুরকায়স্থের বাড়িতে গিয়ে নিশীথ কর পুরকায়স্থের সাথে দেখা করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও বিশ্ববন্ধু সেনের সাথে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা যুব মোর্চার ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি রাহুল কিশোর রয় সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা। উল্লেখ্য, নিশীথ কর পুরকায়স্থ একজন দক্ষ সংগঠক। তিনি বিরোধী দলের অর্থাৎ সিপিআইএম দলের একজন
প্রথম সারির নেতা।
উনি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলে উনার হাত ধরে অন্যান্য সিপিআইএম সমর্থিত জনগণরাও ভারতীয় জনতা পার্টিতে যোগদান করবে এবং উনি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলে ভারতীয় জনতা পার্টির দল আরও শক্তিশালী হবে। এই সব বিষয়কে কেন্দ্র করেই নিশীথ কর পুরকায়স্থের বাড়িতে ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরা ওনার সাথে দেখা করতে ওনার বাড়িতে যান।